হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা খেলার আয়োজন করেছি আয়োজন করেছি হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের পিছনে যারা যারা খেলার জন্য আসছেন, আমি এই দুইটা পাতিল, ওইখানে দুইটা পাতিল দেখা যাচ্ছে, দুইটা পাতিল যে ভাঙতে পারবে, এই খেলার টাইম দিচ্ছি হলো এক মিনিট।
হ্যাঁ,
এক মিনিটের ভিতরে দুইটা পাতিল যে ভাঙতে পারবে সে হবে প্রথম বিজয়ী।
বুঝতে পারছি, চোখ বাইন্ধা দিবেন, হাতে আতরটা দিবেন, দুই বাড়ি দিয়ে দুই পাতিল ভাঙতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই তো হবে।
কোনো বিষয় না।
ঘটনা হলো একটা কথা আছে, কথা হলো যে দুইটা তো দুইটা তো পাতিল ভাঙবো, মিনিটটা একটু বাড়াইয়া দেওয়া যায় না?
ওকে ওকে, হ্যাঁ no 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 no, বিষম ফর পাবলিক, এটা দেওয়াই যাবে না, অসম্ভব।
তাহলে এক কাজ করি,
এক কাম করেন তাহলে,
কি?
কি
তাড়াতাড়ি খেলা শুরু করেন, আমার বাজারে জানাবো, বাজার করেন লাগবো।
আচ্ছা প্রথম খেলা তুমি খেলবে, আসো।
আমি
আরেকটা কথা বাঙ্গু ভাই, খেলায় যদি তিনজন অংশগ্রহণ করে আমরা থেকে কি করবো?
কি ভাই? কেন?
আমরা তাহলে থেকে।
কে?
না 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 ভাই, যাও যাবে না ভাই, যাও যাবে না, খেলা তো আরো আছে, আরো আছে।
এখন আমি আপনার, আচ্ছা আমি আপনার বুঝাই। ঘটনা হলো আমরা তিনজন, তিনজনে পারলাম না, চান্স আপনি গো।
হ্যাঁ,
তাই তো,
হ্যাঁ আমার চান্সটা
ও তার মানে এই তিনজন না পারলে চান্সটা হবো।
অবশ্যই অবশ্যই।
গড়ানিতে গেল।
ও বুঝছি,
তাহলে তাহলে আগে আমি আমি আগে আমি আগে আমি আমার চোখ বন্ধ।
আসো, এই গামছা, গামছা দাও।
যেতে পারলে কি এইটা না না এলইডি?
এই চোখটা তুমি একটু বুঝো, নিজ বিলা বুঝো।
জিততে পারলে মনিটর বাইশ ইঞ্চি।
বুঝছি। ও
বাইশ ইঞ্চি মনিটর পাবো,
হ্যাঁ হ্যাঁ,
এই দেখা যায় কি?
এই মনিটর শুধু আমার।
আরে কি দেখা যাবে, এটা কি দেখা যাওয়ার কোনো চান্স আছে নাকি?
রাখো রাখো, পয়সা বানছি।
একটা লুজ দেন, একটু দেখার সুযোগ করে দেন, একটু দেখার সুযোগ করে দেন।
হ্যাঁ কাম বাজে না, আমার বান্দায় কোনো দেওয়ার সুযোগ নাই, পাগল হতেছে নাকি?
ও আচ্ছা, এত টাইট করে বানলে তো আমি হাড়ি ভাঙতে পারবো না।
এই তো, এই যে তোমার হাতে
তাহলে তুমি এক কাজ করো, ওই যে ইয়া গামছা খুললে যে ভাঙ্গা হো।
একটা সল লাগাম বেদব।
কারে চল লাগাবা, খেলা তো দিচ্ছি আমি, যাও।
ও থুকু। আচ্ছা ঠিক আছে,
এই সোজা যাবা, যায়া দুইটা পাতিল এক মিনিট কিন্তু তোমার টাইম।
দিছেন কি?
এক বলবো, এক বলার সাথে সাথে যাবা গা।
হ্যাঁ।
এক,
এই আপনি উল্টা দেখা দিলেন কে? দূর মিয়া, আপনি আমার বুঝতে পারছি আপনি আমরা ঘরে মারছেন।
one second, one second,
দিমু কি? দিলাম। দিমু কি?
time
দিলাম।
time
হইছে আরেকটা না?
টাইম ওভার কর না কে, টাইম তো ওভার হইছে,
না না আরেকটা।
টাইম শেষ, শেষ, শেষ টাইম, শেষ টাইম।
হ্যাঁ হ্যাঁ।
Time over.
দাও হাত দাও, তুমি বিজয় হতে পারো না কে, তার জন্য তুমি তুমি অনেক দুঃখিত,
ও একটা ভাঙছি, একটা।
তুমি অনেক দুঃখিত, তার থেকে আমি হলাম বেশি দুঃখিত। তুমি পিছিয়ে আসো, পিছিয়ে আসো,
হ্যাঁ, এটা তো কাছাকাছি ছিল, আমি ভাঙতে পারলাম না কে।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো,
কইবেন না যে আর একটু কাছে বাড়ি দাও।
এই পিছিয়ে আসো, মাথা কিন্তু হাবড়ে উড়ে যাবে, আরেকটা লোক পাঠাইতাছি। এই তুমি সামনে আসো,
আমি তৃতীয় নম্বরে খেলবো।
আসো। তৃতীয় নাম্বারে তুমি যদি বিজয় হইতে পারো তাহলে তুমি অনেক ভাগ্যবতী। এখানে এখানে আসো।
আপনি যদি আর একটা মিনিট সময় দিতেন তাহলে আমি হাড়ি ওইটাও ভাঙতাম।
আরেকটা মিনিট সময় দিলে তুমি ওটা ভাঙতা। এক মিনিট টাইম দিছে, ওনে যে এটা বাইরে মেরে বাসার খোড়া ভেঙে দিছে। কাজ চলছে জান কোন।
এ ভাই আমি বাজারে যাবো, তাড়াতাড়ি আমার খেলাটা শেষ দিন।
আও সামনে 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 কুইট।
ও বৃষ্টি পড়তেছে, খেলাধুলা হইতেছে ভালোই।
হ্যাঁ ভালোই, বৃষ্টিতে ভিজবো আর খেলবো।
এই খেলা, এই খেলার তুমি বুঝছো কি,
আপনারা তো খেলাধুলা করা হলেন,
হ্যাঁ
তুমি এই খেলার
কিন্তু আমরা তো করা হলাম না।
হ্যাঁ
পারবেন তো?
এই খেলার বিজয় হবা।
আমার পরে আপনি খেলবেন।
মনে করো যে দুইটা পাতিল তোমার এক মিনিটের মধ্যে ভাঙ্গে শেষ করতে হবে।
ভাই হাতুড় দেন না কে?
স্যার আপনি আমার জন্য দোয়া করেন।
হুম, হ্যাঁ ওকে ওকে।
রাগ করলেন কি?
হ্যাঁ নিচে জানাবো না, তুমি উপরে উঠো। এই যে ধরো, এই যে হাতুর, বুঝছো কি, এই যে হাতুর।
কোনো
তোমার কিন্তু টাইম কিন্তু এক মিনিট।
এক মিনিট।
এক মিনিটের ভিতরে দুইটা পাতিল যদি ভাঙতে পারো তুমি বিজয় এক নাম্বার হবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই জানছে বৃষ্টির মধ্যে খেলা দিছি।
যাও যাও।
আপনার এই গল্পের লেগে একটা আপনার প্রতিদ্বন্দ্বী গেছে গা কিন্তু।
হ্যাঁ
ও শাবাশ
Fine fine
ভাই একটু তাড়াতাড়ি যান।
শাবাশ, ঠিক মতো গেতাছো তুমি,
শাবাশ, বাড়ি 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 বাড়ি,
fine fine,
শাবাশ,
একবারে ঠিকই গেতাছো।
মারো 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 মারো।
ডাইনে ডাইনে।
এক্সিলেন্ট.
হ্যাঁ ডানে বাঁ দিকে বাড়ি দাও।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ।
হ্যাঁ টাইম শেষ হয়েছে।
শেষ, টাইম শেষ, টাইম শেষ, এই টাইম শেষ,
আমরা টাইম
হ্যাঁ ফেসে গেল গা।
টাইম শেষ হইছে না মানে? আসো, দাঁড়াও, গামছা দাও, টাইম শেষ, যাও।
আর আর দুই দুইটা সেকেন্ড বাড়াই দে।
আসো আসো তুমি আসো।
তোমারে তোমারে
আপনি কি টাইম দেখেন না নাকি?
টাইম দেখি, ওর একটু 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 টাইম বাড়াইতেছিলাম,
তোমার টাইম শেষ।
কেন আপনি টাইম বাড়াইয়া দিবেন?
দেখি কি করতে পারে।
এই যে শুনেন, পোলা মানুষ দিকে পোলা মানুষ টাইম বাড়ায় দেন দেব না,
ওই এই শরীর বান্ধনছে।
এই এই
আইন সবার জন্য সমান।
এই তো আপনি আইন সবসময় সমান করবেন।
দেখি চোখ বন্ধ। আইন আইন সবসময় গরম রাখি না আমি, বুঝছো কি?
এই হইছে।
এই যে তোমার সিজন শেষ।
আয় রাখো, বেশি চিবি দেয় নাকি তুমি কইলে আবার চাই থাকো, নিজ দেখো ফুরুন আছে নাকি দেখি।
এই যে ভাই
হ্যাঁ
হ্যাঁ নিজে ফুরুন আছে।
হাতুর
এই যে আতুর, এদিকে আসো,
এই শরীর কিচ্ছু পারবো না, চাকমা কি পারবো?
এদিকে আসো।
এই ফিলিপাইনের বাচ্চা একটা থাপড়ায় তোর কান পটে উড়ায়।
কারে ওনে না ওনে না, তুমি এই যে হাতুরটা ধরো, হাতুরটা ধরে তুমি এখন যাবা হলো ওইখানে যে দুইটা পাতিল, দুইটা পাতিল তুমি ভাঙ্গে আসবা, তুমি বিজয়ী হবা, বুঝছো?
হ্যাঁ কনি। হ্যাঁ আপনি এখানে চুপ করে থাকেন, এই এলইডি শুধু আমার।
এক যাও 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 যাও, আমি তোমার আমি তোমার ঘুরে
মুখ দেখবো লেখা হবো না, প্রমাণ করে দেখান লাগবো।
এই তো
ঘুরে দিচ্ছি, যাও, ঘুরো ঘুরো ঘুরো, যাও
প্রমাণ কি? এই কি? হ্যাঁ আরো করবো কি?
যাও যাও যাও,
যাও যাও।
হ্যাঁ
আর ঘুরন লাগবে না, যাও
হ্যাঁ
যাও মা যাও।
আব্বা আমার লেগে দোয়া কইরো,
টাইম
না বাপ বেটি নি আজকে বুঝছ নাই।
এই এলইডি শুধু আমার।
টাইম কিন্তু শেষের দিকে চলে যাচ্ছে।
কি কর না কন?
যাও যাও যাও
হ্যাঁ
তাড়াতাড়ি করেন আপা, তাড়াতাড়ি করেন।
যাও যাও
হ্যাঁ
ওকে,
কিছু তো দেখি না সোহে।
যাও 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 যাও।
এই পারছি পারছি পারছি।
শাবাশ, আবার আরেকটা আছে, আরেকটা আছে।
শেষ, টাইম শেষ।
হ্যাঁ দুইটাই পারছি, দুইটাই পারছি।
এই শেষের মধ্যে মাংস দুইটাই পারছো তুমি, টাইম শেষের মধ্যে মাংস একবারে পুরস্কার তো পাবা নাই।
কে শেষ? খেলা লন্ড মানে কত মানুষ চিনে না।
হ্যাঁ ঠিকই তো আছে।
এই ফ্যান
হ্যাঁ।
এটা আমার।
তুমি।
কষ্ট করে খেলছি, এই যে নিয়ে গেলাম গা।
গেলা।
এই যে আপা, আপনারা নিজে গো প্রাইজ
কি
হ্যাঁ আমাকে নেবা কি?
নিজেরাই নিলেন, আমাকেও ভাই।
আপনি গো পাইকে আমরা দিচ্ছি, আমরা আপনার নেক্সট কোনোদিন চান্স দিবেন।
এই তোমরা কিবা করে জিতলা? টাইম শেষের মধ্যে ওরা জিতছে। হ্যাঁ
ওরা ওরা যেহেতু প্রাইজ নিয়ে গেছে গা,
এই মেয়ে আপনি কি খেলা দিলেন এটা?
পাগল হয়ে গেলাম আমি, এত খেলায় খরচা করলাম, এই খেলার মধ্যে এই গাবলাটা বেজে গেল।
কি খেলা দিলেন? আপনার খেলায় আমরা অংশগ্রহণ আনছে ভাই, আমরা যাই গে।
হ্যাঁ যান যান যান, এই খেলাটা দিয়ে আমার বিরাট লস হয়ে গেল, বিরাট লস হয়ে গেল। প্রিয় দর্শক ভাইরা, এ আমার মতো যদি এরকম খেলা দেন, খেলা দিলে খেলা খেলার ভলেন্টিয়ার টাইট মতো রাখবেন, বুঝছেন? ঠিক মতো খেলা পরিচালনা করবেন, তা নাহলে আমার মতো এরকম বেজালটাই বাঁচবো। খেলা হইলো না, মধ্যে থেকে আমার লস গেল, বুঝছেন কি? আইলো রে উতুরা বান খাইয়া গেল টেবাইদান, আমন দানের ভীষণ হয় না। দাদা দাদি নিদারুন ব্যাধি ছিল অঙ্গ গেদিরে কি কারণ, এই কারণে পোলাহান হয় না। হায় রে গান কি কই, কলা তো বাপ সাহেবই দেই নাই। এই যে এই যে ভিটামিন দিলাম, এই ভিটামিন ধরে নাই। এই কলা গাছটার বগলে একটা মর্দা কলা গাছ নাই গো, সেই জন্য কলা ধরতাছে না। খুব টেনশন, আর টেনশন করিস না, বুঝছো কি? টেনশন করিস না, দেখি একটা মর্দা পোয়া কোন হানে পাই নাকি, আর পোয়া কোনে পামু, তোর তো বয়সও বান হয়ে গেছে গা। দেখি আমি একটু গদা একটু বসাতে দিই, তোর যদি মনের আবেগ মরে তাহলে তুই শরীরটা বাইরে হয়েছে, দেখা নয় কেমন না। গদা ঘষা দিলে তো বোমা করলো, খাড়া করলো, ওটা তো বেচানো যাবো না। কই দেখ কলা গাছ থোর বাইরেছে রে, হাই রে হাই, সব কলা গাছ আমার প্রেগনেন্ট হয়ে গেছে গা, সব প্রেগনেন্ট হয়ে গেছে গা। তুই প্রেগনেন্ট যাও সত না, হে মনে মধ্যে দুঃখ, হাই রে হাই, থোর বাইরে গেছে গা। এই যে একবারে এই যে হাই রে হাই, পাতা কত কাটমু, এই যে কাটতাছি তার বাতা তো সাফ করে হারা পাতাছি না, এই যে বাচ্চা দিয়ে হেলাইছে। এই যে কলা গাছ ঠিকই আছে, কলা ধরেও ঠিকই, বেশিও ঠিকই, কিন্তু এই যে টিয়া পয়সা বোর কাছে হিসাব দেন না, শান্তি পাইতাছি না। শান্তি পাবো কোন থেকে, হিসাবই মিলে হারি না, এত কলা বেশি।
দাদা
হাই রে হাই, কে রাইছো তুমি কিবা করে কলা বাগান ফুরুত করে বাইরিলে?
আমি তো নজর রাখছি যে দাদা কোনে, ও মুতা ও মারা খুঁজলাম, ও মাথা খুঁজলাম, ও মাথা খুঁজলাম, কোন জায়গায় তোমারে পাই না। পরে দেখি তুমি এন ভাইয়া কলা গাছে লাই কথা কইতাছো।
এই যে শোনা, তুমি তো খালি আই হারি নালা বলে দেখ রে কলা টলা যে খাও, তুমি কলা আবার আমার বোর কাছে কই না।
না পাগল হইছো, নিজের পায়ে কেউ নিজে কুড়াল মারে নাকি?
এই তো এই তো তুমি বুঝাবে, এই তো বুঝো দেখে তোমার
তো আজকে কি কলা দিবা না দাদা?
একবার কলা টলা শুনো, তোমার চুলের মধ্যে ধরা পড়ছে।
চুল ছাড়ো, চুল
শুনো শোনো একটা কথা কই, কলা বাগানের মধ্যে আইছো, আমার আগে যে তুমি চাঙ্গা পয়সা চাল একবার উঠুন তো চাই, আবার একবার আমি স্ক্যান টাসা ছিলাম না, তখন কলা বাগানের মধ্যে আইলি মনের মধ্যে খালি উদয় হয়েছে বেশ কিছু।
কও তাই নাকি?
আজকে হেড হইতাছে।
তাই নাকি? কু নজর না দিয়ে কলা দেবা নাকি তাই কও?
কলা তো তুমি নিবাই, কয়টা কলা তুমি নিবে? কলা নিবা তুমি, কাঞ্জাল নিবে?
হ্যাঁ কাঞ্জালা দিবা
হ্যাঁ একবারে নরম দেখুনি কাঞ্জাল না বুরবুরি এবারে খাড়া করবো, বুরবুরি পানি পড়বো কাঞ্জাল থেকে, ওইটা খাই আরাম বাবা।
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা কলা কোনটা নিবে? আও ক্ষেতের মধ্যে যে কলা দিকে।
তাই নাকি?
হ্যাঁ
ক্ষেতের মধ্যে কি বেশি কলা আছে?
আরে পাগল, তোমার বুঝা আমি কলা বাগানের মালিক না, আমি কোন কলা বেশি আছে এটা তো আমি জানি। আহো আহো আহো।
আচ্ছা চলো।
ওরে আমার টেনশন নেই। এই যে দেখছো, এনে আমি প্রতিদিন এনে এনে রেস্ট করি, এনে ভালো একটা ঠান্ডা জায়গা।
তাই নাকি?
হ্যাঁ ঠান্ডা, বহ বহ।
ওরে বাবা, ইস।
হ্যাঁ আল্লাহ, ইস ক
দাদা তুমি কিন্তু বিশাল ভালো মনের মানুষ জানো কি?
পাগল, তুমি কোনে বললে একটি বহ আর একটি একটি নাই, তুমি এটা বহা বললে।
তাহলে কেমন এবার করে বমু?
তুমি এই যে আমার লুঙ্গি এনে বহ, এনে বহ,
না লুঙ্গি এনে বওয়া যাবো না, দাদি দেখলাম মারবো আমারে।
এনে বহ। হ্যাঁ তোমার দাদি পাগলের দোষে এ না বই, এ না বই, যত দরকার তাই কলা বাগান আবো না।
তাই নাকি?
হ্যাঁ না এত কলা বাগান চিনাই, বড় বড় কলা নিয়ে খেলে যে।
কলা বাগান চিনাও নাই নাকি? তোমার তো তোমার কলা বাগান না চিনলে কি অন্য বেড়ার কলা বাগানে ঠিকই যায়, খবর আমগো কাছে থাকে।
তোমারে হ্যাঁ যে সুন্দর পাও দেখি তোমার, একবারে একবারে মশা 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 মশা, আই শালা মন্দির মশা।
কি করো পা? হ্যাঁ এত জোরে
হ্যাঁ রে মশা দি কোনে কাম দে দে সোনা দে দে কোন কাম।
কনে তোলো তুমি?
ওরা আমার, ওরা আমার সোনা রে, ওরা আমার নক্কি রে, ওরা আমার নাতনি রে।
দাদা দাদা তুমি আমার এনে বহাইলা কে? কলা দিবা না?
কলা দিমুই তো, কোনো কলাটা তো মশাই মশাই তো আমাকে মাইরে দিল, তাহলে কত আলাপ করতাম গো, একবার মনের ভিতরে আলাপ খুব দূর দিছে।
মশা কামড়ায়। একটা কাজ করো, কয়েল জ্বালাই নিতা।
কয়েল জ্বালাম, তুমি থাকতে কয়েল জ্বালাম কেন দিকে?
এক কাম করি, এইখানে আমি জাজিমও বিছাইয়া দেই, তাই না? ওঠ।
এই গাছ ছাড়ো।
এই
সোনা তুমি কিন্তু এটা আমার নগর বেশি, তুমি কলা বাগান আইছো, মশা মধ্যে আইছো তুমি সোনা।
তাই না? তুই যে পীড়িত করস তাই তো কই প্রতি বছর কলায় শর্ট পড়ে কেন, তাই না?
আরে
কি দাদি, এটা আমার দাদা, আর দাদা থেকে কলা আমি চাইতেই পারি।
হ্যাঁ
চুপ থাক, দাদা দাদা কই রে তো সবকিছু ধ্বংস করলি, যা এখান থেকে।
আল্লাহ, আরে সোনা রে, ওরা আমি কলা দিম কোন দিকে, ওই এমনি আইছে আমার বগলে।
এমনি আইছে তাই না? তা প্রতি বছর বছর আমার কলা যায় কই?
হাই হাই গেন্দি, তুই এনে খাড়ি হচ্ছ, তোর এই এলাকা খুঁজতে আমি খুঁজতে খুঁজতে পাগল হচ্ছি।
ভাই আমি দাদার কাছে আইছিলাম এটা কলা নিতে।
হ্যাঁ
আমনে তার এলাকা খুঁজে বেড়ান, আর হ্যাঁ এইখানে আইছে কলা বাগানে কলা খাইতে দাদার কাছে।
আই তোর কি প্রতিদিন কলা খাবার নাকি না হয় নাকি?
ওরে পাগল, ও কলা নিকে আমারে পাগল।
হ্যাঁ কলা কি তোর?
চুপ থাকেন তো, দাদার কাছে কলা খাইতে আয় না কি করতে হয় সেটা আমি ভালো করে জানি। আর শুনেন, আপনার বুড়ির আপনি এখান থেকে আজকে নিয়ে যাবেন। আজকের পর থেকে যদি কোনোদিন আমি দেখছি আমার স্বামীর দ্বারে কাছে, তাইলে মনে করেন চোদ্দ গোষ্ঠী হুদ্দা নাচাই ছাড়মু।
পুরো চোদ্দ গোষ্ঠী, অগ গোষ্ঠী আর ছোট,
আচ্ছা ঠিক আছে,
দাদার কাছে এলে বা করে।
ও গোষ্ঠী না চালাকেন দিকে।
নু বাদ নু, তোরে কলা খাওয়াইতে খাওয়াইতে মারুম।
শোনা আবার আয়ো, আমি কালকে তো
শোনা আবার আবো তাই না?
সেরিটা কলা খাও না,
আজকের পর থেকে এই কলা খেতে তোমার আমার নিষেধ। এই কলা খেত আমি পাহারা দিমু।
তোমার এত কল তুমি পারে দেবা, তোমার মশায় শুষবো।
মশাই সুসুকবেন, মশাই আমার খাইয়া ফেলাক, তারপরে এই কলা খেত আমি পাহারা দেবো। আর তোর মতো তোর মতো চরিত্র খারাপ হলে বেড়ারে আমি ঘরে নিয়ে আটকাইতেছি। আয়।
আমার নাগাল চরিত্র যদি আপনার থাকে খুব চেকদা থাকেন, তাহলে চরিত্র ক্ষতি হবো, বুঝছেন?
এই যে বাচ্চাটা ঘুরে আইবান কি করবো, মনে নাই শান্তি।
আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই গো ভালো থাকবো কোন দিকে, ভালো কি থাকা আরি? এই যে কি একটা বিবেক ছাড়া বৃষ্টি নামছে আজকে, কো শরীরটা ভালো
বৃষ্টি নামছে, তাহলে এক কাম করো, ঠান্ডা ঠান্ডা বাপ, দুইটা বউ তো নাকি, দুই বউয়ের দুই বউয়ের মাঝখানে যে শুয়ে থেকে একটু মজা টজা করো যাও।
কি? হ্যাঁ ভাই, এই দুইটা বন্দি গাই মরছি ভাই। এটা কোন জ্ঞানে কইলি ভাই, দুইটা বিয়া তো কোনদিন করো নাই কে?
এই দেখ বৃষ্টি নামছে, আমার বউ ফোন দিছে, তুমি কোনে? আমি বললাম দোকান পার। কয় তাড়াতাড়ি বাসায় আহ, তোমার নাকি আমার জরুরি আলাপ আছে। তাহলে বুঝো তাহলে কত শান্তিতে আছি।
বাইরে তোর তুমি একটা বউ, তোর ফোন দিছে বাইতে গেতা সৎ গেছে এরে হয়ে থাকবি, তোর কোনো বেজাল নাই, মনে শান্তি। আমার ভাই শান্তি নাই, বাড়ির কথা মনে লিয়ে গেলাম, মনে করে যে পাগারে জাদা পানার তলে পড়ে থাকি।
হন তুই দুইটা বিয়া করছিস তাই কি হয়েছে? তোর একটা কথা কই, বাড়িতে যাইয়া দুই বইরে ঠিকভাবে পরিচালনা করে দুইটা পোলাহন জন্ম দেখা দিলে হারে।
কি কি কইলে? পোলাহান পোলাহানের কথা কর বাচ্চা আমি যাই হারি না,
হ্যাঁ হাই পাগল, এখন তো যা হারস না, পোলাহন হইলে দশ মাস দশ দিন তুই একবার নিরাপদ, একবার নিঃস্বাধীন চলা হারবি। চলা তো এটা মনে করে না কিছু বাড়ি করে না।
মানে অগ উড়াউড়ির থেকে আমার বিরত থাকমু।
পোলাহান হইলে পেটে পোলাহান হইলে তেহন তোর আর অত কোনো প্যারা নাই।
ওরে পাগল, মাইরে আলেব আমারে, একবার মাইরে আলেব। দুইটা পোলাহান করে চাঙ্গি আমার কাছে দিব পোলাহান, আমারে তেনা কথা দুবার কব মরমু একবারে। কি যে করছিলাম ভাই, দুইটা বিয়া করে মরছি একবারে।
তাই কান্দিস না, করছ এখন তো করে ধরে নিয়ে খানাকবো তাই না?
এই যে ঠান্ডা বাড়তে গেলি তো আমার মনে হয় যে গাবড়া যাবা ধরে।
যা এই দেখ আমি কত সুন্দর, দেখ বৃষ্টির দিন বউ ফোন দিছে,
তোর তো সাহস, আমার তো সাহস পড়ে গেছে গে ভাই।
যা যা এইভাবে চলে গা ভালো বোঝা।
আচ্ছা যাও ভাই, যাও ভাই, কোনে গেতেছো যাও।
যাও তুমি যাও, তুমি যাও, রাগ লাগি তে যাও, আমি তোমার যে বুদ্ধি দিছি এই বুদ্ধি মতো কাম করো, যাও।
না ভাই রাগ করলাম না।
শালাই তো ফাঁকেই গেছে। যাও যাও বাইতে বাইতে গেলেই বুঝবা দুই বইয়ের জন্য টানাটানি করে তোমার ফাইদা হালান নেবো। তে তুমি বুঝবা দুই বইয়ের কি জ্বালাটা। বুদ্ধিটা দিছি, এই বুদ্ধি মতো যদি কাম করে তাহলে আজকে ফাইদা হালাম আজকে।
হইছে, ওরকম মুখ দেখছি দিয়ে কোনো লাভ নাই, বুঝো নাই? যার জামাই তার কাছে যাবো।
হুম, জানা আছে যার জামাই তার কাছে যাবো। ওই তুই যে সাহায্য রয়েছিস হতিন, তো তুই সাহায্য যে কি করবি? তোর কাছে যাব অসম্ভব। আমার জামাই আমার কাছে যাবো, কারণ ছোট বউ আমি।
এই যে শুনেন, যতই ছোট বউ ছোট বউ গিরি করেন না কেন, বড় বউ হয়েছে নাম্বার ওয়ান। সব সময় বড় বউ হয়েছে যোগ্যতা বেশি, জোর বেশি, বুঝো নাই?
এই যে যোগ্যতার কথা কইও না, বুঝো নাই? তোমার কি যোগ্যতা জানা আছে? আর তোমার যদি যোগ্যতা থাকতো আমারে বিয়ে করে ঘরে নিয়ে যেত না, বুঝো নাই?
কে কি বুঝে নাই কে? আরে ও বুঝে নাই।
আজকে আজকে বানর দেখবো তুই কার ঘরে যাস।
দেখার আছে আজকে তুই কার ঘরে যাস, আজকে আমি এটাই দেখবো।
তাই তো
ওই আরে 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 আরে
কইরা গিয়া কি করবি? উইটা খারাপ।
তাই তো, তুই আমার ঘরে যাবি, আমি হইলাম প্রথম বউ।
অসম্ভব, ও খারাপ দেখা তুই আমারে আনছস, তুই ঘরে যাওয়ার হইলে আমার ঘরেই যাবি।
বাবা
আহারে কি আমার ভালো একজন, ওনার ঘরে যাইব। প্রথম বউ হইলাম আমি, আমার স্বামী আজকে আমার ঘরেই যাইব।
ওই সতীন কথা কম ক, আজকে জামাই আমার লাগে ঘুমাবো, আজকে বৃষ্টির দিন, কালকা তুই নিস।
আহারে কালকে নিস, কালকে নিয়ে কি আমি পূজা করবো নাকি তার সোপা খান দেখমু? কালকে তুই নিস, আজকে বৃষ্টির দিন, আজকে আমার জামাই আমারই লাগবে।
বাবা রে, পতা ছিলাম তাই ভালো ছিলাম, এই শালার হুমন্দির বৃষ্টি কেনে গেল আর বাচ্চা বা খেবা ধরলো কে? ওই তোরা আমার লগে বানাইলে কি আমার কি বাস পাত দিবি না নাকি?
বাসন নাই তোমার আজকে, আহো ঘরে যাই।
আরে কনে যাব? আগে আমার ঘরে যাব, বুঝো নাই?
সোনা সোনা রে সোনা রে, বাবা রে,
তোর লাগে তো আমার এত কথা নাই। জামাই জামাই আজকে আমার লাগে যাবো, আহো নাও আমার ঘরে,
রাখ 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 জামু জামু,
জামাই আজকে আমার লাগে যাব,
আমার লাগে যাবো।
ওরে ওরে কাকি রে, ওরে বুড়ে দাদি রে,
কইলাম তো আমার লাগে যাইব।
তুমি যাবা না আমার লাগে?
খালা রে, মারে কোনে গেছে বাবা রে।
তুমি আমার লাগে যাবা না?
খালা জামুনি জামুনি বা খালা এটা জুড়ে নেই আমি
হ্যাঁ নাও।
জীবনেও না কইলে তো হইব না, জামাই আজকে আমার লাগে আমার ঘরেই যাইব। আজকে দেখি কেমনে তোর ঘরে যায়।
অসম্ভব, অসম্ভব, জামাই যাইবো শুধু আমার ঘরে।
আমি তখন দুজনের ঘরে যাবো।
জি না, আমার ঘরে যাইব।
প্রিয় দর্শক বাইরে দেখছেন তো, আমার মতো যারা দুই বিয়া করছেন তারা তারা তো মরছেনি, আর যারা বাইসা আছেন তারা কোন জীবনে কোনদিন দুই বিয়া করেন না। দুই বিয়া করলে এতে একবারে মরবেন, এবারে ছিঁড়ে বেড়া গাবা যাবা কুলকাতে ভাড়া ভাড়া করে পশম উড়ে আলে না, ও তরম করে লব, বুঝছেন?